Knapsack of physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি বস্তু ধর্ম ও তরঙ্গ বইটির চতুর্থ অধ্যায় প্রবাহী গতিবিদ্যার ত্রয়োদশ অধ্যায়। এই অধ্যায়ে আমরা আলোচনা করব পতনশীল বস্তুর জন্য স্টোকসের সূত্রের রাশিমালা এবং অন্তঃবেগের রাশিমালা বা প্রান্তিক বেলের বেগের রাশিমালা সম্পর্কে। এখন কি আমাদেরকে জানতে হবে স্টোকসের সূত্রটা কি, প্রথমেই আমাদেরকে সেটা জানতে হবে। সেজন্য আমরা চিন্তা করবো একটা গোলক যেটার ব্যাসার্ধ হচ্ছে আর, এখানে পানি বা কোনো একটা তরল পদার্থ প্রবাহী আছে, ঠিক আছে। এই প্রবাহী সান্দ্রতার গুণাঙ্ক হচ্ছে এইটা, ঠিক আছে। তাহলে এই সান্দ্রতা গুণাঙ্ক আর হচ্ছে কি, এই যে যে গোলকটা আছে, গোলকটা যখন এই পাত্রে পড়বে, পড়তে কিছু দূর যাওয়ার পর এইখানে একটা নির্দিষ্ট বেগ প্রাপ্ত হবে এবং সেই নির্দিষ্ট বেগেই সে একদম নিচে পড়তে থাকবে, ঠিক আছে। এটা বলা হচ্ছে আমার কি স্টোকসের সূত্র। এখন এই স্টোকসের সূত্র আছে, তাহলে এখানে একটা কি আছে, বেগ আছে। বেগটা হচ্ছে আমি ধরলাম ভি, এটাকে বলা হচ্ছে প্রান্তিক বেগ বা অন্তর্বেগ। অন্তর্বেগ কেন বলা হচ্ছে? কারণ ভিতরে ঘটতেছে প্রবাহের ভিতরে অন্তর্বেগ। বা প্রান্তিক বেগ বলা হচ্ছে কেন? ওই যে ভিতরে কিছুক্ষণ ঢোকার পরে এই সমান হচ্ছে, এই যে বলটা যাচ্ছে, এর জন্য কি হচ্ছে, এই বলের একটা কি আছে, ওজন আছে, ওজন নিচের দিকে কাজ করতেছে, এবং এই প্রবাহের একটা কি আছে, প্লাবতা আছে, যেটা উপরের দিকে কাজ করতেছে। এই দুইটা হালকা কাটাকাটি হয়ে একটা বেগ প্রাপ্ত হচ্ছে এবং সেই বেগটাতে সে নিচে পড়তেছে। এখন কি স্টোকস বলছে যে এই যে আর ব্যাসার্ধের ই, আর ব্যাসার্ধ, এই যে প্রবাহী সান্দ্রতা গুণাঙ্ক আর এই যে বেগ, ঠিক আছে, এই তিনটার গুণফল হচ্ছে এই সান্দ্রতাজনিত যে বলটা কাজ করবে সেই বলটার সমানুপাতিক, ঠিক আছে। তাহলে এই সমানুপাতিকটা তুলে দিতে হলে আমাদের কি কি দিতে হয়, একটা কে দিতে হয়, is equal to কে সান্দ্রতা গুণাঙ্ক আর ব্যাসার্ধ আর হচ্ছে বেগ। এখন কি হিসাব করে দেখা গেছে এই কে এর মানটা হচ্ছে সিক্স পাই আর সি, ঠিক আছে। এখন কি আমরা সান্দ্রতা ঊর্ধ্বমুখী বল, তাহলে এই যে কি বলতেছে দেখা যাক, স্টোকসের মতে আর ব্যাসার্ধের কোনো গোলক এত সান্দ্রতা গুণাঙ্কের কোনো প্রবাহের মধ্যে ভি প্রান্তিকভাবে পড়তে থাকলে গোলকটির উপর ক্রিয়ারত সান্দ্রতা জনিত ঊর্ধ্বমুখী বল, এই যে এইটা, সমান সমান আমরা ডাইরেক্ট যদি এই লাইনটা লিখি তাহলে লিখতে পারি না F is equal to six pi সান্দ্রতা গুণাঙ্ক হচ্ছে ব্যাসার্ধ আর কি ভি পাইলাম। এখন কথা হচ্ছে ক্ষুদ্র গোলকের ঘনত্ব এত হলে কি, এটাই হচ্ছে সান্দ্রতা স্টোকসের সূত্র, ঠিক আছে? এটা আমরা লিখে দিতে পারি। ক্ষুদ্র গোলকের ঘনত্ব এত হলে গোলকের ওজন, ওজন সমান সমান আমরা কি জানি W, W is equal to কি জানি এম জি, এই এম জি। এখন কি আমরা একটা সূত্র নির্ণয় করার চেষ্টা করি, সেটা হচ্ছে এম is equal to কি আমরা জানি হচ্ছে rho is equal to M by V. তাহলে এম is equal to আমরা পাবো হচ্ছে ভি এর সাথে রো গুণ, ঠিক আছে? তাহলে ভি হচ্ছে আয়তন, তাহলে আয়তন লাগবে আমার ভি এর সাথে রো গুণ জি। তাহলে প্রথমে আমরা ভি এর মানটা বসাই, ভি হচ্ছে কি এটা গোলক, গোলকের আয়তন কি four by three pi R cube, ঠিক আছে? আবার কি পাচ্ছি রো জি, রো জি। এখন গোলকের উপর কি তরলের ঘনত্ব যদি ই হয়, এইটা হয়, তাহলে আমরা কি বলি গোলকের উপর ক্রিয়াশীল প্লাবতা। কি গোলকের উপর ক্রিয়াশীল প্লাবতা হচ্ছে এই যে ঢুকতেছে না তরলটা, যে এই দিকে একটা ধাক্কা দিতেছে, সেই প্লাবতাটা হবে জাস্ট এটার মতোই সেম, এই ফোর বাই থ্রি, কারণ গোলকের উপর ক্রিয়া করতেছে, পাই আর কিউব, জাস্ট এখানে রোয়ের পরিবর্তে হয়ে যাবে এইটা, এটাকে সিগমা বলা হয়, ঠিক আছে জি, ঠিক আছে। এখন কি আমরা এগুলো মুছে দিতে পারি। এখন কি এর উপর তো একটা অভিকর্ষ বল কাজ করবে, তাহলে অভিকর্ষ বলের মানটা হবে যদি আমরা এই যে গোলকের ঘনত্ব, গোলকের ওজন থেকে যদি এই ক্রিয়াশীল প্লাবতা বিয়োগ দিই, সেটা হচ্ছে আমার অভিকর্ষ বলের সমান। এখন লেখা হয়েছে গোলকের মধ্যে কার্যকারী অভিকর্ষ বল is equal to four by three pi R cube rho G minus four by three pi R cube sigma. এখন কি আমরা জাস্ট কি করব, four by three pi R cube, এটা কমন, যে এটা কমন নেই, four by three pi R cube, ঠিক আছে? কি কমন যায় না, রো আর সিগমা, তাহলে সেটা রেখে দিলাম, রো মাইনাস কি সিগমা, ঠিক আছে? উভয় পক্ষে আবার জি জি কমন যায়, তাহলে হচ্ছে জি। এখন গোলকটি যখন ধ্রুব প্রান্তিক এমন একটা বেগে পৌঁছাবে, যে চিত্রটা আঁকাইছিলাম আমরা, যে এইটা আর এইটা সমান হবে, ঠিক আছে? তাহলে আমরা তখন লিখব এফ is equal to, এটা লিখবো না, just six pi R V is equal to four by three pi R cube rho minus sigma G, ঠিক আছে? এখন যেহেতু জায়গা নেই আমাকে মুছতে হচ্ছে উপরে।
ঠিক আছে? এখন কি আমরা নির্ণয় করবো হচ্ছে অন্তঃবেগ প্রান্তিক বেগ, তাহলে হচ্ছে এই যে এইটা ভি, ঠিক আছে? তাহলে ভিটা রেখে যদি সব সাথে দিয়ে দিই তাহলে ভি is equal to পাবো, তুমি কি পাবো লিখি four by three pi R cube rho minus sigma G divided by কি পাবো সিক্স পাই, ঠিক আছে? তারপর কি আর, তারপর কি পাবো সান্দ্রতা গুণাঙ্ক, চারটা না? হ্যাঁ চারটা। এমনকি যদি আমরা কাটাকাটি করি বা ভি is equal to রেখে রেখে দিই four by three, R four by three আছে না, এটার উপরের সাথে গুণ, তাহলে ফোরের সাথে four pi R rho minus sigma G divided by three, এর নিচে ভাগ আছে এটা, তার মানে এটা যাবে উল্টে ওয়ান বাই সিক্স, ঠিক আছে, পাই আর সান্দ্রতা, ঠিক আছে? তাহলে এখন কি কাটাকাটি করি, টু দিয়ে যদি কাটি তাহলে এখানে আসবে হচ্ছে থ্রি থ্রি আর এটা হচ্ছে টু, একটা আর একটা আর আমি কাটতে পারি, তাহলে হয়ে যাবে আর স্কোয়ার, ঠিক আছে? এই পাই আর এই পাই আমি কাটতে পারি, তারপরে পাবো টু আর স্কোয়ার। এখনকে যদি এটাকে আমি একবারে সাজায় রেখি তাহলে এখানে আমি আবার লিখে দিই কি ছিল six pi R R cube, ঠিক আছে, আর এখানে ছিল পাই। পরবর্তী লাইনটা আমি জাস্ট ডাইরেক্ট লিখে দিই ভি is equal to কি হবে, এখানে ফোর ছিল না, ফোর, ঠিক আছে, তাহলে হচ্ছে two R square rho minus sigma G divided by nine কি সান্দ্রতা গুণাঙ্ক, ঠিক আছে। এখন এটাকে জাস্ট একটু সাজাই যদি আমরা, তাহলে এখানে আমি বা দেবো না, একটু সাজাই বইয়ের মতো করে লিখি, বা অতএব V is equal to two by nine R square rho minus sigma G divided by সান্দ্রতা, ঠিক আছে। এটা লেখার পর আমরা জাস্ট লিখে দেবো, আর নিচে লিখবো, যেহেতু জায়গা নেই আমি এখানে লিখতেছি, এর নিচে আমি জাস্ট লিখে দেবো এটি পতনশীল বস্তুর জন্য স্টোকসের সূত্রের রাশিমালা অথবা অন্তঃবেগের রাশিমালা অথবা প্রান্তিক বেগের রাশিমালা। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।